ঈদের আগে ছিল এটা পঁয়ষট্টি হাজার টাকা, এখন হচ্ছে দিচ্ছি আমরা বাষট্টি হাজার পাঁচশো টাকা।
ঈদের অফার এখনো দিচ্ছেন?
ঈদের অফার এখনই দিচ্ছি, যেটা হচ্ছে আপনি সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন। ঈদের পরে ঈদের অফার দিচ্ছি, বারবারই বলে দিচ্ছি, কারণ রমজান মাসে আমাদের বেচা কিনা এবং হচ্ছে মানুষের Gym বা এক্সারসাইজ করার আগ্রহ থাকে না, সেজন্য স্লো থাকে।
হ্যালো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে আছি স্পোর্টস হাউসে। যাদের বাজেট কম পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে প্রিমিয়াম ডিসি মোটর treadmill নিয়ে কথা বলবো। আজকে আমরা টপ টু treadmill নিয়ে কথা বলবো কে পাওয়ার ব্র্যান্ডের। আর আমাদের সাথে আছে স্পোর্টস হাউসের রবিউল ভাই। যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নেবেন, দয়া করে স্ক্রিন নাম্বার ফোন দিবেন।
স্বপন ভাই, আজকে আমরা ভিডিওতে হচ্ছে দুইটা ট্রেডমিলের মডেল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে দুই হাজার চব্বিশের সবচেয়ে লেটেস্ট ভার্সন আমাদের। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কে পাওয়ার ব্র্যান্ডটা ইম্পোর্ট করে থাকে স্পোর্টস হাউস, এবং হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এখন সবচেয়ে বেশি পজিটিভ রিভিউ পাওয়া যায় কাস্টমার ইউজ করার পরে, কারণ এই ট্রেডমিলের মোটর এবং সার্কিট সরাসরি তাইওয়ান থেকে তৈরি, এবং হচ্ছে আপনার এই ট্রেডমিলগুলো হচ্ছে সকেট জাম্পার দেওয়া থাকে প্রত্যেকটা ট্রেডমিলই, যার কারণে হচ্ছে আপনার পায়ের গোড়ালি বা হাঁটু প্রেসার পড়বে না। পায়ের গোড়ালি বা হাঁটু ব্যথা না করলে আপনি দীর্ঘক্ষণ একটানা এই ট্রেডমিলগুলোতে হাঁটতে পারবেন। আজকে প্রথমে হচ্ছে আমরা যে ট্রেডমিলটা দেখাবো সেটা হচ্ছে কে ডি দুইশো বিয়াল্লিশ, অর্থাৎ দুইশো বিয়াল্লিশ টু ফুট টু মডেলের একটি treadmill, যেটা হচ্ছে থ্রি হর্স পাওয়ার মোটর পাবেন। এই ট্রেডমিলটাতে থ্রি হর্স পাওয়ার মোটর থাকবে, যেটা মোটর হর্স পাওয়ার হচ্ছে থ্রি, এটার স্পিড থাকবে এক থেকে ষোলো পর্যন্ত, একশো পঁয়ত্রিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটির এই ট্রেডমিলের, যেটা হচ্ছে খুবই সুন্দর লুকিং এর একটি মনিটর থাকবে, যেটা হচ্ছে মনে হয় যেন আলাদা বসানো হয়েছে, একটা ল্যাপটপের মতো বসানো। এটাতে ডিজিটাল মনিটর, যেটাতে time, speed, distance, calorie, pulse সবকিছু শো করবে। ইমার্জেন্সি কি থাকবে এবং এমপি থ্রি শোনার জন্য এখানে স্পিকার দেওয়া থাকবে, খুবই সুন্দর লুকিং এর, এবং হচ্ছে এমপি থ্রি কর্ড দেওয়া থাকবে এই ট্রেডমিলটাতে। এটা মোবাইল অথবা ট্যাব রাখার জন্য এই যে মোবাইল হোল্ডার এখানে দেওয়া আছে, খুবই সুন্দর মোবাইল হোল্ডার দেওয়া আছে, এবং এখানে হচ্ছে ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে। এটা হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে ট্রেডমিলটা রান করা শুরু করবে। এই যে এই যে treadmill রান করা শুরু করেছে, এবং এটার মাঝে মাঝখানে একটি সকেট জাম্পার দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেসার পড়বে না। এটা হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের কে দুইশো বিয়াল্লিশ মডেলের treadmill, যেটা হচ্ছে আপনার প্রথমেই বলেছি একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটির। এটা হচ্ছে হোম ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা treadmill, আপনার রিজনেবল বাজেটের মধ্যে। যে ট্রেডমিলটা আগে সিক্সটি প্লাস বাজেট করতে হতো, বাট এখন ঈদ উপলক্ষে এই ঈদ উল ফিতরের দুই হাজার চব্বিশে আমরা একটা ডিসকাউন্ট দিচ্ছি, যেটা হচ্ছে ঈদের পরের সময় দিচ্ছি, কারণ রমজান মাসে যেহেতু আমাদের Gym ইকুইপমেন্ট গুলো একটু স্লো থাকে এবং মানুষের এক্সারসাইজ করার প্রতি আগ্রহ থাকে না, তাই ঈদ পরবর্তী সময় হচ্ছে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। এই ট্রেডমিলটাতে আপনি টপ স্পিডে অর্থাৎ ষোলো স্পিড দিয়ে দৌড়াতে পারবেন। এই যে ষোলো স্পিড দিয়ে দৌড়াতে পারবেন, এটা নয় এখন দশ স্পিড দেওয়া আছে, এবং এটা অটো ইনক্লাইন করতে পারবেন, যেটা হচ্ছে আপনি সামনের দিক দিয়ে উঁচু করে হাঁটতে পারবেন, অটোমেটিক উঁচু হবে। এই কে পাওয়ার ব্র্যান্ডের দুইশো বিয়াল্লিশ ডিসি মডেলের treadmill, যেটা হচ্ছে স্পোর্টস হাউসে পেয়ে যাবেন। এটার কনফিগারেশনটা বলে দিচ্ছি, থ্রি হর্স পাওয়ার মোটর পাবেন, একশো পঁয়ত্রিশ কেজি লোড ক্যাপাসিটি থাকবে, এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড থাকবে, পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন থাকবে। সবকিছু মিলে এই ট্রেডমিলের প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, যেটা আগে ঈদের আগেও ছিল একষট্টি হাজার পাঁচশো টাকা। এবং আমাদের অনলাইন প্ল্যাটফর্ম, আমাদের নিজস্ব ওয়েবসাইট, সবকিছুতে প্রাইস এটা দেওয়া আছে বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাট এটা আমরা এই ঈদ উপলক্ষে ঈদ পরবর্তী সময় ডিসকাউন্ট দিচ্ছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়।
ঈদের পরও ঈদের অফার চলছে।
জি, ঈদের পরে ঈদের অফার দিচ্ছি, বারবারই বলে দিচ্ছি, কারণ রমজান মাসে আমাদের বেচা কিনা এবং হচ্ছে মানুষের Gym বা এক্সারসাইজ করার আগ্রহ থাকে না, সেজন্য স্লো থাকে, সেজন্য ঈদের পরবর্তী সময়তে হচ্ছে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। এরপর হচ্ছে আমরা আরো একটি নতুন মডেল দেখাবো, যেটা চব্বিশের আরো একটি লেটেস্ট মডেল ভাইয়া, দুই হাজার চব্বিশের আরো লেটেস্ট একটি মডেল ছয়শো বিয়াল্লিশ। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটি মডেল ছয়শো বিয়াল্লিশ ই মডেলের treadmill, যেটার মাঝখানে সকেট জাম্পার বা কুশন দেওয়া আছে। এই কুশন দেওয়ার সুবিধাটা অনেক, কারণ কুশন দেওয়া থাকলে আপনি নিচের ফ্লোরে সাউন্ড যায় না। অনেকে ভাড়া বাসায় থাকে, উপরে ফ্লোরে ইউজ করলে নিচের ফ্লোরে অবজেকশন দেয়, নিচের ফ্লোরে সাউন্ড গেলে, বাট এই কুশন দেওয়া মেশিনগুলো হচ্ছে আপনার নিচের ফ্লোরে কখনো সাউন্ড যাবে না। এটা হাত থেকেও কন্ট্রোল করতে পারবেন, প্লাস বোর্ড থেকেও কন্ট্রোল করতে পারবেন। এখন ডিজিটাল মোডে থাকবে, মনিটর হচ্ছে speed, time, distance, calorie, pulse সবকিছু শো করবে। এটাতে আপনি যখন হাঁটবেন, দৌড়াবেন, আস্তে আস্তে স্পিড বাড়ালে এক থেকে পাঁচ পর্যন্ত স্পিডে আপনার হচ্ছে হাঁটতে পারবেন, বাট এর বেশি যখন স্পিড দিবেন তখন হচ্ছে আপনাকে দৌড়াতে হবে। এটাতে বলেছিলাম যে অটো ইনক্লাইন থাকবে, থ্রি পয়েন্ট ফাইভ হর্স পরে মোটর থাকবে সিক্স ফোর টু ই, যেটা হচ্ছে দুশো বিয়াল্লিশ ই। ভিডিওর প্রথমে যেটা দেখেছি সেটা হচ্ছে three horse power motor, but এটা হচ্ছে ছয়শো বিয়াল্লিশ ই, যেটার মোটর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। এটা হচ্ছে একশো চল্লিশ কেজি লোড ক্যাপাসিটি, এটার স্পিড থাকবে এক থেকে ষোলো পর্যন্ত, অটো ইনক্লাইন থাকবে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত। গ্রে কালারের, আগেরটা ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে গ্রে কালারের, খুবই সুন্দর লুকিং এর treadmill. আপনার ভিডিওটা লক্ষ্য করলে দেখতে পারবেন। এবং এটার মাঝখানে ধরে হাঁটার জন্য হ্যান্ডেল বার রয়েছে। অনেক সময় বাসায় বয়স্ক মুরব্বীরা বা বাচ্চারা থাকে, যারা হচ্ছে এটাতে আপনি মাঝখানে ধরে ধরে হাঁটতে পারবেন। এই যে অলরেডি ইনক্লাইন হয়ে গেছে ট্রেডমিলে, এবং আউট স্পিকার থাকবে, এমপি থ্রি শোনার জন্য আউট স্পিকার দেওয়া থাকবে, ওয়াটার পট রাখার জন্য পট থাকবে। এই সব কিছু মিলে হচ্ছে আমাদের কে ছয়শো বিয়াল্লিশ ই মডেলের যে treadmill গুলোতে আপনারা পাঁচ বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন সাতাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এই ছয়শো বিয়াল্লিশ ই মডেলের treadmill, যেটার প্রাইস নিচ্ছি এখন আমরা মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা, যেটা পঁয়ষট্টি হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, বাট এখন ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়েছি মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের এই ছয়শো বিয়াল্লিশ ই মডেলের treadmill.
আচ্ছা, ঈদের পরও ভাই দাম কমে নাই?
দাম কমিয়েছি ভাই, ঈদের পরে তো অবশ্যই কমালাম। ঈদের আগে ছিল এটা পঁয়ষট্টি হাজার টাকা, এখন হচ্ছে দিচ্ছি আমরা বাষট্টি হাজার পাঁচশো টাকা।
ঈদের অফার এখনো দিচ্ছেন?
ঈদের অফার এখনই দিচ্ছি। এটা হচ্ছে চলে আসতে পারেন সাতাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে দিব, কুরিয়ার অফিসে ইনটেক প্রোডাক্ট রিসিভ করে আপনি পেমেন্ট দিতে পারবেন।